ড. আব্দুল মঈন খানকে কেন্দ্র করে নরসিংদী ২ পলাশ নির্বাচন এলাকার পাকুরিয়া বাজারে ইসলামী মহাসম্মেলনের বর্ণাঢ্য সমাপনী। কামরুল হাসান জুয়েল, নরসিংদী জেলা প্রতিনিধি। নরসিংদী ২ তথা পলাশ নির্বাচন এলাকার নরসিংদী সদর উপজেলার আমদিয়া ইউনিয়নের পাকুরিয়া বাজারে আয়োজিত পাকুরিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন উপলক্ষে ৪ দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের মহিমান্বিত সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে গত ২৬ নভেম্বর ২০২৫ বুধবার।
এরপরে আসবে হাফেজ মোহাম্মদ নাদিম।
পুরো মাঠ জুড়ে ছিল ধর্মীয় ভাবগাম্ভীর্য, মিলাদ, দোয়া ও ওয়াজের সুমিষ্ট পরিবেশ।
এরপরে হচ্ছে পাকুড়িয়া হাফিজা মাদ্রাসা এতিমখানার পক্ষ হতে
সমাপনী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন এশিয়ার বিখ্যাত শিক্ষাবিদ, বাংলাদেশ সরকারের সাবেক সফল মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ড.
পাকুড়িয়া হাফিজা মাদ্রাসা এতিমখানার পক্ষ হতে আমদিয়া ইউনিয়ন ভিত্তিক কর্তৃক আয়োজিত ক্যারাম প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখন প্রথম স্থান অধিকারী মোহাম্মদ রবিউল ইসলাম।
আব্দুল মঈন খান। তিনি তার সংক্ষিপ্ত কিন্তু অনুপ্রেরণামূলক বক্তব্যে বলেন, জাতির উন্নয়নের মেরুদণ্ড হল নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ।
প্রথম স্থান অধিকারী মোহাম্মদ রবিউল ইসলাম, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রিয়।
মাদ্রাসা ও এতিমখানাগুলো সেই মূল্যবোধের আলো সমাজে ছড়িয়ে দিচ্ছে, তাই সবাইকে এসব প্রতিষ্ঠানের পাশে দাঁড়াতে হবে। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন আলহাজ মাহবুব আলম, প্রতিষ্ঠাতা chairman Asia Taiyab model school Pakuria ও সভাপতি আমদিয়া ইউনিয়ন বিএনপি। তিনি বলেন, এমন ধর্মীয় আয়োজন সমাজে শান্তি প্রতিষ্ঠা করে এবং নতুন প্রজন্মকে সৎ পথে চলতে উদ্বুদ্ধ করে। মোহাম্মদ আইনুল হক, সাধারণ সম্পাদক, আমদিয়া ইউনিয়ন বিএনপি। মোহাম্মদ আহসানুল্লাহ, সভাপতি, আমদিয়া ইউনিয়ন যুবদল। EM মেহেদী হাসান, সাধারণ সম্পাদক, আমদিয়া ইউনিয়ন যুবদল। মোহাম্মদ খোরশেদ আলম, সাবেক সভাপতি, আমদিয়া ইউনিয়ন যুবদল। মোহাম্মদ বশির আহমেদ, সাবেক সহসভাপতি, আমদিয়া ইউনিয়ন যুবদল। মোহাম্মদ আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক, পাকুরিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। সঞ্চালনা করেন মুজিবুর রহমান রমজান, সহ সাধারণ সম্পাদক, পাকুরিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
মালিক কাউরে রিজিকের অভাব দিয়েন না। আয় আল্লাহ, আগুনে পুড়ে মরণ দিও না। আয় আল্লাহ, পানিতে ডুবাইয়া মরণ দিও না।
বিশিষ্ট অতিথিদের মধ্যে আরো উপস্থিত ছিলেন আলহাজ আনোয়ার মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মেহেদী হাসান, মেডিকেল অফিসার, সোনালী ব্যাংক
আয় আল্লাহ, কারেন্ট শর্টে মরণ দিও না আল্লাহ, হসপিটালের বেডিং এ শুয়ে মরণ দিও না,
বাংলাদেশের ইসমাইল বুলবুল, ব্যবসায়ী, গড্ডা বাজার। মহাসম্মেলনের শেষ মুহূর্ত জুড়ে মিলাদ, দোয়া এবং ইসলামী আলোচনার মাধ্যমে পুরো এলাকা পূর্ণ হয় আধ্যাত্মিকতার ছোঁয়ায়।
রোড অ্যাক্সিডেন্টে মরণ দিও না। আয় আল্লাহ, জানি তো একদিন মরণ দিবেন আল্লাহ, বেঈমান বালুস বানায়।
মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন।
আপনাদের মনে রাখতে হবে যে আমরা কিন্তু পৃথিবীতে অত্যন্ত সৌভাগ্যবান। কেন সৌভাগ্যবান? পৃথিবীতে কিন্তু বহু ধর্ম আছে, বহু চিন্তাধারা আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আমরা মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি এবং আমরা ইসলাম ধর্মের অনুসারী।
এবং সেইটা আরেকটি কারণ, এটা আরেকটি কারণ যে কারণে আল্লাহ তাআলার কাছে আমরা শুকর গুজারান করি। দেখুন, ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম কিন্তু শান্তি, একটু আগে শুনেছেন আপনারা, মাওলানা সাহেব বলেছেন ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, তিনি বলেছেন। এবং ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম কিন্তু, যে ধর্মে একটি, আমি একটি যদি পবিত্র কোরআন শরীফ থেকে একটি লাইন আমি উচ্চারণ করি, আপনারা জানেন সেখানে রয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ইসলাম একটি বিশেষ এমন একটি ধর্ম যে কিন্তু অন্য কারো, অন্য কোনো ধর্মের সমালোচনা করে। আমরা নিজের কথা বলি, নিজের ভালো জিনিসটা আমরা বলি, আমরা কিন্তু অন্যের খারাপ বলি না। এটাই হচ্ছে, পৃথিবীতে অনেক ধর্ম আছে কিন্তু ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে সেটা। এবং শান্তির ধর্ম হিসাবে পৃথিবীতে শান্তিপূর্ণ একটি সমাজ ব্যবস্থা সৃষ্টি করে সেখানে সুখে শান্তিতে বসবাস করার জন্য ইসলাম এমন একটি শিক্ষা দিয়েছে যে এটা শুধু পরকালের কথা বলে নাই, ইসলাম কিন্তু ইহকালের কথা বলে। ইহকালে মানুষ কিভাবে জীবনযাপন করবে, কিভাবে সৎ পথে থাকবে, কিভাবে সঠিক পথে থাকবে, কিভাবে নিজের পরিবারের সদস্যদের সঙ্গে চলাফেরা করবে, কিভাবে নিজের আত্মীয় স্বজনের সঙ্গে চলাফেরা করবে, কিভাবে সমাজের অন্য পাড়া প্রতিবেশীর সঙ্গে বসবাস করবে, কিভাবে একটি রাষ্ট্র পরিচালনা করবে, সে সমস্ত কিছু কিন্তু ইসলামে বলা। কাজেই আপনাদের এটা উপলব্ধি করতে হবে যে আমরা সৌভাগ্যবান, আমরা সেই ইসলামের অনুসারী এবং সেই ইসলামের যে সঠিক পথ, সেই সঠিক পথ আমরা যেন আমাদের মৃত্যুর আগের দিন পর্যন্ত অনুসরণ করে যেতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা সেই দোয়া প্রার্থনা করি। দেখুন, একটি বিষয় এখানে উল্লেখ করতে হয়। আপনারা দেখেছেন আজকের যুগ, আধুনিক যুগ, রেডিও, টেলিভিশন, এমনকি টেলিফোনে আপনারা দেখেছেন যে গাজার যে দুঃখজনক যে ঘটনা প্রবাহ, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন।
আপনাদের মনে রাখতে হবে, যারা ইসলাম ধর্মের যারা অনুসারী, তাদের উপরে যে অন্যায়, যে জুলুম, যে অত্যাচার বিশ্বের বিভিন্ন স্থানে হয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু আমাদের মুক্তি চাই। এবং এ প্রসঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে বিনীতভাবে বলবো, মাওলানা সাহেব এখানে আছেন, তিনি ব্যাখ্যা করবেন, আমার ভুল হয়ে থাকলে সংশোধন করবেন। এখানে আমি বলবো যে আমরা মুসলমান হিসাবে যতক্ষণ সঠিক পথে থাকব, যখন মহান আল্লাহ তাআলার নির্দেশ আমরা অনুসরণ করে চলব, আমরা যতক্ষণ রসুলের